Prem Bandhan.
মায়ের সত্যিটা সবার সামনে আনার জন্য আমাকে এটাই করতে হবে। কাল থেকে আপনার কাউন্টডাউন স্টার্ট মা। সকালের জন্য অপেক্ষায় রইলাম আমি। See you in the morning মা।
গুড মর্নিং মা।
গুড মর্নিং বন্দনা।
মা চা দেব?
হ্যাঁ, কিন্তু বন্দনা আগে ওই ভিটামিনের ওষুধটা দাও আমায়। কত করো তুমি সবার জন্য।
মা, বাবা আর রাজেশ জেল থেকে ছাড়া পাবে তো?
হ্যাঁ, আমার আশা যে ওরা তাড়াতাড়ি এসে যাবে, টেনশন করো না। আচ্ছা তুমি যাও, আমি তৈরি হয়ে আসছি আরতির জন্য।
হ্যাঁ দাও।
মা, ঠাকুমা, দেখো কারা এসেছে, মন ভালো হয়ে যাবে তোমাদের।
রাম,
কি জয়া, ভালো লাগেনি তোমার আমার দাদা আর বাবাকে দেখে? এবার তো তুমি বুঝতে পেরেছো যে আমি থাকতে আমার পরিবারের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যত তাড়াতাড়ি ওদের অ্যারেস্ট করিয়েছিলে তার থেকেও তাড়াতাড়ি ওদের বাইরে বের করে এনেছি। বুঝতে পেরেছ? ভেবেচিন্তে কাজ করো। ড্যাড, আমি খুব খুশি হয়েছি। মা, ড্যাডের বেল হয়ে গেছে, কিন্তু কেস এখনো শেষ হয়নি। বাট I am sure এটা খুব তাড়াতাড়ি শেষ হবে। এই সময় ড্যাড স্টেট ছেড়ে যেতে পারবে না।
পারফেক্ট হর্ষ, যেটা চেয়েছিলাম একদম সেরকমই হচ্ছে।
চলো, ভগবানের অনেক কৃপা যে ওরা ফেরত এসেছে। আমরা ভগবানের আরতি করে তাকে ধন্যবাদ দিই। হ্যাঁ, চলো সবাই এসো।
তুমি সবসময় নিজের খেয়াল রাখবে, হর্ষ আছে না, ও সব সামলে নেবে। চলো।
চল।
আরে মা, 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 কি হয়েছে মা?
হ্যাঁ সবিতা, কি হলো? কি হলো তোমার?
Doctor, doctor, Shekhar, Shekhar, doctor, Shekhar, ডক্টরকে ডাক।
ডাক্তারকে ডাকো।
রক্ত কোথা থেকে বেরোচ্ছে?
আরে তাড়াতাড়ি জল নিয়ে এসো।
অক্ষয়, রঙ্গিলি, খেলা শুরু হয়ে গেছে।
ডক্টর, সিরিয়াস কিছু নয় তো? এক্স্যাক্টলি কি হয়েছিল?
I am not sure, তবে ওনার কন্ডিশন দেখে মনে হচ্ছে কোনো প্রবলেম আছে।
আপনার যা করবার করুন ডাক্তারবাবু, শুধু সবিতা সুস্থ হয়ে উঠুক।
হে ভগবান, একটার পর একটা দুর্ঘটনা ঘটেই চলেছে বাড়িতে, থামার নামই করছে না।
ডক্টর, রিপোর্ট কখন আসবে, কখন জানতে পারবো?
দেখুন, ব্লাড স্যাম্পল নিয়ে নিয়েছি, রিপোর্ট আসবার পরেই বলতে পারবো। ততক্ষণ আপনারা একটু খেয়াল রাখুন, রেস্টেও থাকুন উনি।
ডক্টর, এভাবে কেন বলছেন যেন মমের অবস্থা খুব সিরিয়াস?
শ্বেতা, কারোর ব্যাপারে যদি ভালো ভাবতে না পারো না, তাহলে ঘরের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকো।
ডাক্তারবাবু চলুন, আপনাকে ছেড়ে আসছি।
চলুন।
ওয়াও মিস্টার শাস্ত্রী, মানতেই হবে, দারুণ দারুণ সব অ্যাক্ট্রেস আছে আপনার বাড়িতে। মানে আপনি আপনার বিজনেসটা যখন বাঁচাতে পারছেন না, তখন বাড়ির মেয়েদেরকে এগিয়ে দিচ্ছেন। প্রথমে আপনার মা অসুস্থ হয়ে পড়েন, তারপর আপনার ওয়াইফ অসুস্থ হয়ে পড়েন। আমার তো মনে হচ্ছে যে, আচ্ছা এমন নয় তো যে আপনাদের এই রিসর্টটা ছেড়ে যাওয়ার ইচ্ছে নেই, তাই একটার পর একটা প্ল্যান বানিয়ে যাচ্ছেন? না, কিছু না কিছু গন্ডগোল তো আছেই।
হর্ষ, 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 বাবা এখন নয়, এখন নয়, প্লিজ ছেড়ে দাও।
এনিওয়েজ,
এই মেয়েটা শুধু জানকীর মতন দেখতেই, কিন্তু জানকী হতেই পারে না। কিন্তু আমার জানকী কখনো কাউকে দুঃখ দিতেই পারে না।
এখন তো সবকিছু তোমার প্ল্যান অনুযায়ী হচ্ছে, তারপরেও তুমি খুশি নও, কি ব্যাপার?
অক্ষয়, ও হচ্ছে জানকী। ওরা জানকীর সঙ্গে যাই করে থাকুক না কেন, জানকী আজও ওদের কষ্ট চোখে দেখতে পারে না।
অ্যাকচুয়ালি যা ক্ষতি করার সেটা মা আর রাজেশ দাদা করেছিল আমার সাথে। যা অন্যায় হচ্ছে ওরাই করছে, কিন্তু এই সব কিছুর জন্য গোটা ফ্যামিলিটা শাস্তি পাচ্ছে। ওরা তো কিছু করেইনি, ওদের তো কোনো ভুল নেই, ওরা তো নির্দোষ।
সেই জন্য আমার মনটা ভালো লাগছে না রঙ্গিলি।
জানো কি, এই সময়টা দুর্বল হয়ে পড়ার নয়। তুমি তো নিশ্চয়ই জানো যে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এটাই বলেছিলেন যে ধর্মযুদ্ধে যেই সামনে থাকুক তাকে দেখতে নেই। আর তুমি এই সময় জীবনের কুরুক্ষেত্রে আছো, এটা ভাবো। আর তোমার সামনেও তোমার আপনজনেরা রয়েছে, সেই জন্য সত্যের জন্য তোমাকে লড়তেই হবে। যদি তুমি এই রকম ভাবে দুর্বল হয়ে পড়ো জানো কি, তাহলে সবিতাকে ওর জীবনের শিক্ষা কি করে দেবে তুমি?
তোমার কথা একদম ঠিক রঙ্গিলি। কিছুক্ষণের জন্য সবার অসহায় মুখগুলো আমার চোখের সামনে এসেছিল, সেই জন্য একটু ডিস্টার্ব হয়ে গেছিলাম। কিন্তু না, এই সময়টা ডিস্টার্ব হওয়ার নয়, এই সময়টা নিজেদের প্ল্যানটাকে সাকসেস করার।
So now what?
কাল ঠাম্মি মায়ের শরীরের জন্য পুজো রেখেছেন, আর আমাদের এই সুযোগটা সদ্ব্যবহার করতে হবে। এবার যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে, যাতে মা নিজে সবার সামনে নিজের ভুলটা অ্যাকসেপ্ট করে নেয়।
মা, এটা কি হলো? এই বাড়ির মধ্যে একমাত্র তুমি আমাকে বুঝতে পারো। তোমার এই অবস্থা আমি দেখতে পারছি না।
আমার খুব ভয় করছে রাজেশ, আমাদের খুব তাড়াতাড়ি কিছু একটা করতেই হবে। তোমার বাবা সবকিছু হর্ষকে দিয়ে দিল। আগে ওর যা অবস্থা ছিল তা দেখে আমরা কিছু করতে পারিনি, কিন্তু এখন এখন ও জানকীর মোহ থেকেও বেরিয়ে এসেছে। তাই আমরা আর দেরি করতে পারবো না। ও আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাওয়ার আগে আমি চাই যে ও সবকিছু তোমাকে দিয়ে দিক রাজেশ।
কিন্তু কি করে মা? আমি জানি যে সম্পত্তির ভাগ আমি আর পাবো না। গতবার তো এই হর্ষকে বোকা বানিয়ে সাইন করিয়ে নিয়েছিলাম, কিন্তু এবার আর মনে হচ্ছে না যে ও তোমার কথা শুনবে। আর ও যদি বাবার সঙ্গে একবার কথা বলে তাহলে তো বাবা এটা কিছুতেই ওকে করতে দেবে না।
কিন্তু রাজেশ, কিছু একটা তো করতেই হবে না, নইলে এই সমস্ত কিছুই অবৈধ হর্ষ রাতে চলে যাবে আর তুমি এরকমই দাঁড়িয়ে থাকবে খালি হাতে। মরার আগে আমি চাই যে যা কিছু হর্ষের নামে আছে সব তুমি পেয়ে যাও। এটাই আমার শেষ ইচ্ছে রাজেশ।
মা প্লিজ, তুমি এসব কথা বলো না।
বলুন মিস্টার শাস্ত্রী, এবার কি সেবা করতে পারি আপনার? আমার তো মনে হয় যখনই আপনারা এখানে আমার কাছে আসেন কিছু না কিছু চাইতেই আসেন আপনারা, যদিও কোনো চ্যারিটি খুলিনি আমি।
বাজে কথা শুনতে চাই না তোমার। এই নাও।
যত টাকা এই রিসর্টের শেয়ারের জন্য তুমি দিয়েছিলে তার থেকে বেশি টাকা তোমায় ফিরিয়ে দিচ্ছি। Take this cheque and leave from here. আমি আর কখনো তোমার এই মুখ দেখতে চাই না এখানে।
ওয়াও, আপনার মনে হয় আমি আপনার অর্ডার মানব? যেমনটা আপনি বললেন, take this cheque and leave and I leave. Sorry, this is not the way I work. Mister Shastri, আপনি এতদিন ধরে বিজনেস করছেন, আপনি এটা জানেন না যে এই চেকে শুধুমাত্র রিসর্টের অ্যামাউন্টটা লেখা আছে?
যত টাকা তুমি দিয়েছিলে তার থেকে বেশি আছে।
Where is interest? কোথায় আছে ইন্টারেস্ট? আপনি ধরেনই। মিস্টার শাস্ত্রী, আমি গোটা জীবনটা ক্লিন বিজনেস করে এসেছি। ইয়েস, কিন্তু আপনার দাদার জন্য আমাকে অ্যারেস্ট হতে হয়েছে। আপনার দাদা আমাকে কিডন্যাপ করিয়েছে আর বিজনেস ওয়ার্ল্ডে আমার রেপুটেশন নষ্ট হয়েছে, আমার ইমেজের দাগ লেগেছে। আপনার মনে হয় আমি এই সামান্য চেকটা নিয়ে এখান থেকে চলে যাব? Let me tell you, আমার জন্য আমার ইমেজ অনেক দামি। যতক্ষণ না আমি আমার ইমেজ ক্লিন করছি আর আপনার পরিবারকে শাস্তি দিয়ে দিচ্ছি, এথিক্যালি বিজনেস কি করে করতে হয় সেটা না শিখিয়ে দিই, এখান থেকে কোথাও যাব না।
You know what is your problem? তোমার ইন্টারেস্ট এই ইন্টারেস্টের উপর নয়, এই রিসর্টের উপর। সেটা আমি আগেই বুঝে গিয়েছিলাম, টেস্ট করছিলাম তোমাকে, বুঝেছ? It's a great deal. যে চেকটা তুমি ছিঁড়লে না, এর থেকে অনেক কম টাকা ইনভেস্ট করেছিলে তুমি। It's up to you. দেখা যাক কত ভালো বিজনেস ওম্যান তুমি।
আমি আমার ডিসিশন নিয়ে নিয়েছি। আপনি এই রিসর্টটা আমার থেকে জোর করে কিনতে পারবেন না।
এই রিসর্টটা আমার বাবার নামে ছিল,
You may leave now.
আমাকে আমার জায়গা থেকে তাড়িয়ে দিচ্ছ, নিজেই আবার ডেকে আনবে।
আমাকে ক্ষমা করে দাও হর্ষ, তোমার মনে কষ্ট দেওয়া তো আমি স্বপ্নেও ভাবতে পারি না, কিন্তু এই সব করতে হচ্ছে তোমাকে বাঁচানোর জন্য।
আমি ভালো করে দেখেছি, ঠাম্মার কথা শুনে জয়ার কিছু একটা ফিল হচ্ছিল। যদিও জয়া হতো তাহলে ঠাম্মার কথায় কেন রিয়্যাক্ট করল?
আমি যখনই জয়াকে দেখি না, তখন আমার জানকীর কথাই মনে পড়ে, আর আমি জানকীর কথাই মনে করি। কিন্তু কোথায় আমার জানকী আর কোথায় এই জয়া? কি অভদ্রই মেয়ে, আর অহংকারীও।
যা কিছু আমি দেখেছি সেগুলো ঠাম্মাকে বলা উচিত। যদি সত্যি ও জানকী হয়ে থাকে তাহলে ঠাম্মার সামনে মিথ্যে কথা বলতে পারবে না। ঠাম্মা, তোমার সঙ্গে কিছু কথা আছে। ওই জয়া,
মা, আমি হসপিটাল যাচ্ছি টেস্ট করাতে।
ঠিক আছে মা।
কি হয়েছে বন্দনা, তোমাকে আপসেট দেখাচ্ছে? জয়া কিছু বলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মা, তুই কিছু বলতে চাইছিলিস আমায়?
মায়ের সামনে ঠাম্মার হর্ষকে কিছু বলতে পারবো না। যদি ও সত্যিই জানকি হয়ে থাকে তাহলে ও বিপদে পড়তে পারে।
আমি এলাম মা।
আর জানকি যদি এখানে জয়া সেজে এসে থাকে তাহলে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। যতক্ষণ না আমি সত্যিটা জানতে পারছি ততক্ষণ আমার চুপ থাকাই ভালো।
Come in.
I am sorry doctor, আমি জানি আমি আপনাকে যে হেল্পটা করতে বলেছি সেটা সেটা আপনার প্রফেশনের এগেনস্ট, কিন্তু সেটা একটা ভালো কজের জন্য। And I hope you will help me, right? Please doctor, please আপনি আমার এই কাজটা করে দেবেন।
আপনার কাজ হয়ে যাবে। ওনাদের হাতে অরিজিনাল রিপোর্ট নয়, আমার তৈরি এই ফলস রিপোর্ট যাবে।
Thank you so much. Khoya রাঙ্গিলিকে message করে জানিয়ে দিই যে আমাদের কাজ হয়ে গেছে। এবার তো আসল নাটক দেখানো শুরু হবে।
মিস্টার হর্ষ, একটা খারাপ খবর দেব। আমার সন্দেহটাই ঠিক, সবিতা দেবীর ব্রেন টিউমার হয়েছে।
হে ভগবান, আমার মনেই হচ্ছিল আমার হাতে আর বেশি সময় নেই। আমার রাজেশের জন্য কিছু করতেই হবে।
মা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি আছি তো তোমার সঙ্গে। যদি অ্যাব্রড যেতে হয়, যা কিছু করতে হয়, আপনি শুধু আমাদের বলুন, যাতে আমরা কিছু একটা করতে পারি।
Surgery is the last option, কিন্তু এখন একটু সময় আছে। আমি এখানে কিছু ওষুধ লিখে দিয়েছি, তাতে ওনার কষ্টটা কমবে। অবশ্যই ওনার খেয়াল রাখবেন যাতে উনি আনন্দে থাকেন।
মা, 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 আমার কথা শোনো মা, কিচ্ছু হবে না মা, আমি আছি তো তোমার সঙ্গে মা, কিচ্ছু হবে না মা তোমার। এটা খুব সিম্পল একটা বিষয়, একটা সার্জারি করলে সব ঠিক হয়ে যাবে মা, কেন চিন্তা করছো? কিচ্ছু হবে না মা তোমার সঙ্গে, তুমি আমার কথাটা শোনো, আমাকে ভরসা করো তো তুমি, প্লিজ মা, প্লিজ, আমি প্রমিস করছি কিচ্ছু হবে না মা।
না হচ্ছে আমার সামনে যা আছে, যা আমার কপালে আছে, সেটা তো আমাকে মেনে নিতেই হবে না। মৃত্যু কে আটকাতে পারে হর্ষ?
আমার কাছে আছে মা, তুমি জানো না সেটা। আমার ইচ্ছের বিরুদ্ধে ভগবান তোমায় স্পর্শও করতে পারবে না মা।
কিন্তু হর্ষ, আমার আর কোনো জিনিস নিয়ে না, শুধু পরিবারটা নিয়ে চিন্তা।
মা,
তুমি সব করতে পারবে, তুমি কর্মদক্ষ, বুদ্ধিমান, তোমার বাবা তোমাকে নিয়ে গর্ব করে। কিন্তু জানো তো, আমার রাজেশকে নিয়ে চিন্তা। ওর স্বভাবের জন্য বাড়ির কেউ ওকে পছন্দ করে না, কেউ ওকে সম্মান করে না। তার উপর বন্দনা, দুটো বাচ্চার দায়িত্ব ওর ওপর, কি করবে বেচারা আমি চলে গেলে, এটাই আমার চিন্তা।
এই মহিলা সত্যি নাগিন, জানে তো হর্ষ ওকে কতটা ভালোবাসে, সেটারই সুযোগ নেওয়ার চেষ্টা করছে এবার। I am really Harsh, আমার জন্য তোমাকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে, কিন্তু তোমার মায়ের আসল সত্যিটা সামনে আনার জন্য আমাকে এত কিছু করতে হচ্ছে।
আমি তো আছি তোমার সঙ্গে, এসো আমার সঙ্গে, আমার সঙ্গে এসো।
কিন্তু আর না মা, আপনি যা করছেন সব বুঝছি আমি। এবার হর্ষের প্রপার্টি আর বিজনেসটা আপনি রাজেশ দাদার নামে ট্রান্সফারের চেষ্টা করবেন, আর আপনার এই তাড়াহুড়োই আমার কাজটাকে সহজ করে দেবে।